অবশেষে দক্ষিণবঙ্গে আসছে টানা ঝড় বৃষ্টি। আগামী 28-29 তারিখ থেকে কিন্তু টানা ঝড় বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনার কথাও জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। সেক্ষেত্রে আলিপুর আবহাওয়া দপ্তর এবং উইন্ডির আপডেট যেটা বলছে যে আগামী কিন্তু আপনার 28 তারিখের পরে কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি আর এদিকে আপনার পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দুই 24 পরগনা এগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পরিস্থিতি চলবে। আর এই বৃষ্টি কিন্তু পরবর্তী 3-4 দিন প্রায় দেখতেই পাচ্ছেন ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর এই বৃষ্টি চলবে আপনার 2-3 তারিখ পর্যন্ত কিন্তু চলবে, তারপরে ধীরে ধীরে আকাশ পরিষ্কার হতে শুরু করবে। তো এই যে নিম্নচাপ এবং আপনার মৌসুমি বায়ু এর প্রভাবে যে বৃষ্টির পরিস্থিতি তৈরি হচ্ছে, এই বৃষ্টি কখন কোথায় কতটা হতে পারে তাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান, ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। সেক্ষেত্রে সবার প্রথমে যদি আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেটের দিকে লক্ষ্য করি যে অফিসিয়ালি কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, তারপরেই আমরা মেঘলা আকাশ, বৃষ্টি এবং তাপমাত্রার দিকে লক্ষ্য করব। সেক্ষেত্রে যদি আমরা স্যাটেলাইট চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি যে ঠিক এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে, কোথায় কতটা পরিবর্তন, তো স্যাটেলাইট চিত্র যেটা বলছে আপনার এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, দীঘা, কন্টাই, হলদিয়া সর্বত্রই মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, কোথাও কিন্তু সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। দেখতেই পাচ্ছেন এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, দীঘা, কন্টাই, হলদিয়া সর্বত্রই কিন্তু মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। তবে মালদা এবং দুই দিনাজপুরের ক্ষেত্রে আংশিক মেঘলা থাকবে আকাশ। এদিকে আপনার আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এগুলোর ক্ষেত্রেও কিন্তু মেঘলা আকাশ থাকছে, আর সেই সঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনাও থাকছে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে রংপুর, ময়মনসিংহ, সিলেটের ক্ষেত্রেও কিন্তু মেঘলা আকাশ থাকছে। এবার যদি আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেটের দিকে লক্ষ্য করি যে অফিসিয়ালি কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেট যেটা বলছে, এদিকে আপনার আজ উত্তরবঙ্গের ক্ষেত্রে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, যে কারণে কিন্তু কমলার সতর্কতা থাকছে হিমালয়ের পাদদেশ সংলগ্ন 5 জেলা, দুই দিনাজপুরে কিন্তু ভারী বৃষ্টি থাকছে, আর দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আগামীকালকের ক্ষেত্রেও প্রায় একই পরিস্থিতি। 26 তারিখের ক্ষেত্রেও উত্তরবঙ্গে ভারী বৃষ্টি চলবে হিমালয়ের পাদদেশ সংলগ্ন 5 জেলায়। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া, সেই সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। আর 27 তারিখের ক্ষেত্রেও কিন্তু একই পরিস্থিতি, হালকা থেকে মাঝারি বৃষ্টি দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। 28 তারিখের ক্ষেত্রে কিন্তু দক্ষিণবঙ্গে আপাতত সেভাবে বৃষ্টি নেই, তবে আপনার উত্তরবঙ্গে ভারী বৃষ্টি চলবে। এবার যদি আমরা একটু উইন্ডির আপডেটের দিকে লক্ষ্য করি যে উইন্ডির আপডেট কি বলছে, যদি আমরা মেঘলা আকাশের দিকে লক্ষ্য করি যে কি পরিস্থিতি তৈরি হচ্ছে, আজ রাতের দিকে মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, কোথাও কিন্তু সেভাবে মেঘ নেই। তবে আপনার এদিকে বাংলাদেশের ক্ষেত্রে রংপুর, ময়মনসিংহ, সিলেটের বিস্তীর্ণ অঞ্চলে মেঘলা আকাশ, উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু মেঘলা আকাশ থাকছে। আজ আপনার যদি আমরা 6টা 7টার দিকে লক্ষ্য করি, সেক্ষেত্রে মোটামুটি দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার। বুধবার আপনার 26 তারিখ, সেক্ষেত্রেও দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার, তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে গভীরভাবে মেঘলা থাকবে। বিকেলের দিকে কিন্তু 3টে 4টা নাগাদ দক্ষিণবঙ্গের আকাশ মেঘলা হতে শুরু করবে। বৃহস্পতিবার 24 তারিখ, সেক্ষেত্রেও প্রায় একই পরিস্থিতি, আপাতত উত্তরবঙ্গের আকাশ গভীরভাবে মেঘলা থাকবে, দক্ষিণবঙ্গের আকাশ আংশিক মেঘলা থাকবে। শুক্রবার আপনার 28 তারিখ, সেক্ষেত্রেও একই পরিস্থিতি। আর যদি আমরা বৃষ্টির দিকে লক্ষ্য করি যে বৃষ্টির কতটা কী সম্ভাবনা থাকছে, সেক্ষেত্রে বৃষ্টি যেটা বলছি আপনার বৃষ্টি কিন্তু হচ্ছে। বৃষ্টি আপনার আজ যদি আমরা লক্ষ্য করি যে 6টা 7টা নাগাদ কী পরিস্থিতি তৈরি হচ্ছে, তো 7টার দিকে আপনার দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা সর্বত্রই মোটামুটি আকাশ পরিষ্কার। তবে রাতের দিকে উত্তরবঙ্গের বিস্তীর্ণ অঞ্চলে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে। আগামীকাল বুধবারের দিকে যদি আমরা লক্ষ্য করি যে বুধবার কি হচ্ছে, সেক্ষেত্রেও আপনার মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে দক্ষিণবঙ্গের, তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু গভীরভাবে মেঘলা থাকবে আকাশ, সেই সঙ্গে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। বৃহস্পতিবার 27 তারিখ, সেক্ষেত্রেও প্রায় একই পরিস্থিতি, আর দক্ষিণবঙ্গে কিন্তু গভীরভাবে মেঘলা আকাশ থাকছে, তবে আর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিস্থিতি তৈরি হচ্ছে। অর্থাৎ 27 তারিখ থেকেই কিন্তু দক্ষিণবঙ্গের আবহাওয়ার বদল হবে, উত্তরবঙ্গে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর হচ্ছে এদিকে শনিবার, সেক্ষেত্রেও মোটামুটি আপনার উত্তরবঙ্গে বৃষ্টি চলবে, দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি, রবিবারের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টি চলবে। অর্থাৎ 28 তারিখের পরে টানা বৃষ্টি চলবে আপনার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সোমবার 1 তারিখ, সেক্ষেত্রেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। মঙ্গলবার 2 তারিখের ক্ষেত্রেও প্রায় একই পরিস্থিতি। 3 তারিখ বুধবার, সেক্ষেত্রেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। বৃহস্পতিবারের ক্ষেত্রে পরিবর্তন নেই। অর্থাৎ বৃষ্টির ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে আপনার 28 তারিখ থেকে বেশ কয়েকদিন টানা ঝড় বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তাপমাত্রার দিকে যদি আমরা লক্ষ্য করি যে তাপমাত্রা কতটা কী পরিবর্তন, সেক্ষেত্রে তাপমাত্রা আপাতত বড় কোনো পরিবর্তন নেই, মোটামুটি একটা থাকছে। কলকাতার দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা যেটা হচ্ছে আজ আপনার 34, আগামীকালকের ক্ষেত্রে 33, বৃহস্পতিবারের ক্ষেত্রে 30, শুক্রবারের ক্ষেত্রে 30, শনিবারের ক্ষেত্রে 32, আর মঙ্গলবারের ক্ষেত্রেও আপনার 30 31। অর্থাৎ তাপমাত্রা আপাতত বড় কোনো পরিবর্তন নেই, আর কিন্তু সেভাবে তাপমাত্রা বাড়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। অন্যদিকে পশ্চিমের পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ এগুলোর ক্ষেত্রেও কিন্তু মোটামুটি তাপমাত্রা বড় কোনো পরিবর্তন নেই। বাঁকুড়ার দিকে দেখলে আজ 36, আগামীকাল 37, আর বৃহস্পতিবারের ক্ষেত্রে আপনার 35, শুক্রবারের ক্ষেত্রে 33, শনিবারের ক্ষেত্রে 33। অর্থাৎ বুঝতেই পারছেন আগামী কয়েকদিন কিন্তু তাপমাত্রা বড় কোনো পরিবর্তন নেই।
তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।